মায়া লাগাইছে পিরিতি শিখাইছে দেওয়ানা বানাইছে, কি জানি কি জিয়া বন্ধু মায়া লাগাইছে, কি জানি কি দিয়া বন্ধু মায়া লাগাইছে। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। ওরে জানো না জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার জীবন হলে না বন্ধু রে।
বন্ধ।